আজকে আমি মাধ্যমিক 2026-এর উপপাদ্য সাজেশানগুলো নিয়ে চলে এসেছি। আশা করছি এই উপপাদ্যগুলি তোমরা ভালো করে করে গেলে মাধ্যমিকে কমন পাবে। আমি 6টি উপপাদ্য রেখেছি, তার মধ্যে থেকে আমি বেস্ট অফ থ্রিও করে দেবো, যার জন্য তোমাদের সুবিধা হবে। 3টি উপপাদ্য মুখস্থ করে গেলেই আশা করছি তোমরা 2টি উপপাদ্য কমন পেয়ে যাবে। দেখো, আমি এখানে 6টি না 5টি উপপাদ্য রেখেছি তোমাদের জন্য। 34, 41, 42, 48 এবং 33-এর উপপাদ্যটি আমি রেখেছি। এর মধ্যে থেকে আমি বেস্ট অফ থ্রিও করে দেব। এর সঙ্গে আমি একটা উপপাদ্য অ্যাড করতে চাই, তোমরা একটু কষ্ট করে সেই উপপাদ্যটা করো। সেটা হচ্ছে 35-এর উপপাদ্য। এটা আমি অ্যাড করতে চাই। যারা ভালো ছেলে মেয়ে তাদের জন্য এই উপপাদ্যগুলি। এবার যারা তুলনামূলক পিছিয়ে পড়েছে তাদের জন্য আমি কিন্তু বেস্ট থ্রি মার্ক করে দিলাম। তোমরা এগুলো করে যাবে, আশা করছি কমন পেয়ে যাবে। এই হলো টপ থ্রি উপপাদ্য। এই উপপাদ্যগুলো কোথায় আছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 34-এর উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। এটা হচ্ছে 41-এর উপপাদ্য, এটা যথেষ্টই সোজা উপপাদ্য, এটা পড়লে তোমরা এটা করার চেষ্টা করো। শেষ উপপাদ্য অর্থাৎ উপপাদ্য 48-এর উপপাদ্য এটিও খুবই সোজা।